এটাও কটনের মধ্যেই আছে, খুব সুন্দর একটা ডিজাইন। শিফনের মধ্যে, শিফন বা সিল্কি বলতে পারেন, তো সুন্দর। হ্যাঁ, এটা হলো পিওর কটনের মধ্যে আছে। এটা ব্যাক সাইডে দেখুন, ব্যাক সাইডেও মানে কাজ করা আছে হালকা হালকা। হ্যাঁ, কাজও আছে আর প্রিন্টও আছে। হ্যাঁ, বিশেষ করে এই ফ্রন্ট সাইডটাও আপনার কাজ করাও আছে, প্রিন্টে আছে। একটু এগিয়ে আনো। এটা ঘেরটা আপনি দেখতে পারেন, অনেক চওড়া আছে, এটা ডিজাইন করা আছে নিচে। কোমরে একটা বেল্ট লাগানো আছে, এর সঙ্গে আপনার দুপাট্টাও নেই, পায়জামাও নেই, প্যান্টটাও নেই। তারপরে দেখুন এটা একটা ডিজাইন, এটাও কটনের মধ্যেই আছে, খুব সুন্দর একটা ডিজাইন, পিওর কটন, খুবই সফট। একটু কাছে আনো, দেখো ডিজাইনটা দেখো, খুব সুন্দর সফট। হ্যাঁ, এটাও আপনার ব্যাক সাইডেও হালকা কাজ করা এবং কিছু প্রিন্টও আছে। এটা কালার শুধু আপনি হোয়াইটের মধ্যেই পাবেন, সাদা, সাদা ছাড়া কোনো অন্য কালার পাবেন না। তারপরে দেখুন এটাও, এটা সাদা, এটা শিফনের মধ্যে, শিফন বা সিল্কি বলতে পারেন। এগুলো প্রিন্ট, এগুলো কোনো কাজ করে না, শুধু প্রিন্ট। দেখুন পুরো আছে প্রিন্ট। ব্যাক সাইডও দেখুন, ব্যাক সাইডও সুন্দর আছে কাজ করা এটা। হাতাতে দেখুন, এটার সঙ্গে আপনি একটা লেগিংস পেয়ে যাবেন, সাদা একটি লেগিংস পেয়ে যাবেন। এগুলো সব যতগুলো ফ্রক আপনারা দেখলেন সবই XXL size frock. তারপরে এটা তো এটারই কালার, এটার একটা সেম কালার, XXL। এরকম অনেক ডিজাইন আপনি পাবেন যদি আমার দোকানে আসেন। লক্ষ্মীপুর মেন রোড, নিয়ার অটো স্ট্যান্ডের কাছে আমার দোকান। এগুলোর দামই খুবই সস্তায়, 1000 থেকে আরম্ভ করে 2000-এর মধ্যে আপনি কমসে কম 15 থেকে আরম্ভ করে 30টা ডিজাইন আমার কাছে পেয়ে যাবেন। শুধু ঈদের উপলক্ষ নয়, এখানে শুধু শনিবার ছাড়া বাকি সপ্তাহে আপনি 6 দিনই একটা দোকান খোলা থাকে, সকাল 9টা থেকে আরম্ভ করে রাত 9টা পর্যন্ত। চলে আসুন আমার দোকানে। যদি ভিডিওটি আপনার একটু ভালো বা একটু মনে ধরে থাকে, অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ আপনাকে ভিডিও দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। খুদা হাফেজ।